আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম। আস্ত মোরগের রোস্ট বা মোরগ মুসল্লাম করতে লাগছে এখানে 1 কেজির উপরে একটা মুরগি, যেটা আমি 1 ঘন্টা ধরে লেবু আর লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এটাকে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার লবণ আর ঝালের গুঁড়া দিয়ে এটাকে মেরিনেট করতে হবে। এটাকে অবশ্যই তার আগে পানিতে ভিজিয়ে রাখলে, লবণ পানিতে ভিজিয়ে রাখলে এর আষ্টে গন্ধ এবং চলে যাবে এবং ভেতরে লবণ প্রবেশ করবে। আর তার আগে বুকের দিকটা খুব ডিপলি চিড়ে নিতে হবে যাতে মাংসের ভেতরে মশলাটা পৌঁছে যায় রান্না করলে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অথবা কালার, যেটা বলে food কালার, সেটা দিয়ে এটাকে মেরিনেট করা যায়। আমি এখানে ঝাল দিয়ে আর লবণ দিয়ে মেরিনেট করছি। গলাটা ভাঁজ করে বুকের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো দেখা যায় আর ওটা খেয়েও নেওয়া যায় ফেলে দেওয়ার থেকে। চারদিক খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং বুকের যে অংশটায় ফেড়ে ফেড়ে রেখেছিলাম ওর মধ্যেও এই মশলাটা প্রবেশ করিয়ে দিয়েছি। তারপরে সেট করে রেখে দিলাম। দিয়ে 3টা ডিম সেদ্ধ করে শুধু লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। এই ডিম তিনটা আমি মুরগির মধ্যে দেওয়ার চেষ্টা করব। শুধুই লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি, না ভেজেও করা যায়, তো আমি একটু ভেজে নিলাম যাতে ভালো লাগে। তারপরে এগুলোকে ভাজা হলে এবং এর গায়ে খুব সুন্দর একটু স্পট এসে গেলে, হালকা স্পট এসে গেলে এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে এবার আমি মুরগির পেটের মধ্যে ডিম দিয়ে দেব। কিন্তু আমার এখানে 3টা ডিম সম্পূর্ণ গেল না, দুটো ডিম গিয়েছে আর একটি ডিম বেরিয়ে এসেছে। তো এই দুটো ডিম দেওয়া আর একটি ডিম বেরিয়ে এসেছে, এটা রেখে দিয়ে আমি পাটা খুব সুন্দর করে বেঁধে নেব। এখানে পা বাঁধার জন্য সুতা দিয়ে বাঁধতে হবে। পা ভালো করে বেঁধে নিলে ডিমটা আর পড়ে যাবে না। খুব টাইট করে বেঁধে নিতে হবে আর একটু মোটা করে, যাতে ভাজলে সুতাটা খুলে না যায়, একটু মোটা সুতা ব্যবহার করতে হবে। তারপরে মোটা সুতা দিয়ে খুব সুন্দর করে এটাকে মজবুত করে বেঁধে নিতে হবে। এটা খাওয়ার সময়, মানে পরিবেশন করার সময় এটাকে কেটে দিলেই হয়ে যাবে। তো আমি খুব সুন্দর করে মোটা একটা সুতা দিয়ে এখানে গিট্টু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যাতে খুলে না যায় এজন্য এখানে একটা ডাবল গিট্টু দিয়ে দিলাম, যাতে রান্না করতে করতে খুলে না যায়। যেহেতু এটাকে রান্না করব, রোস্ট করব, ভাজবো, রানবো, তাহলে এখানে খুলে যাওয়ার চাপ থাকে না। তারপরে আমি মুরগিটা খুব ভালোভাবে সেট করে দিচ্ছি। এটাকে আমি যতই পায়ের ভেতরে হাতটা ঢুকিয়ে দিই না কেন ওটা বেরিয়ে যাবে, কিন্তু এভাবে আমি সেট করে রাখবো। রাখার পরে আমি এটাকে এরকম মাখিয়ে ভিতরে বেঁধে তেল গরম করতে দেব। এটাকে আমি ডুবো তেলে ভাজবো, সব তেলটা আমার লাগবে না, ওই তেলটা বাকি কাজে ব্যবহার করা যাবে, কিন্তু এটাকে ডুবো তেলে ভাজতে হবে। অল্প তেলে ভাজতে গেলে কিন্তু এটা ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই একটি কড়াইতে আমি হাফ লিটার পরিমাণ তেল নিয়েছি, নিয়ে এটাকে প্রথমে বুকের দিকটা উপর করে মুরগিটাকে ভেজে নেব, কারণ বুকের মাংস অনেক বেশি থাকে, এটা কুক হতে সময় লাগে, এর থেকে পানি বের হয়ে যাবে। তো মিডিয়াম টু হাই আছে এটাকে ভাজবো। লো আঁচে ভাজলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে এবং রান্না মশলাগুলো ঢুকবে না, তাই এটাকে মিডিয়াম টু হাই আঁচে ভাজতে হবে যাতে উপরে একটু হালকা পোড়া ভাব আসে। পোড়া ভাব না আসলেও সমস্যা নেই, আসলেও সমস্যা নেই। তারপরে দুইটা খুন্তি দিয়ে 20 মিনিট পরে আমি এভাবে করে আবার উল্টে দেব। এর গায়ে একটু হালকা পোড়া পোড়া দাগ এসেছে। রোস্টের এই পোড়া দাগগুলো দেখতে কিন্তু ভালো লাগে, এখানের মাংসগুলো খেতেও অনেক ভালো লাগে। পেছন সাইডটা, পিঠের সাইডটা এভাবে 10 মিনিট করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে, কারণ মূল ছিল হচ্ছে এটা ফার্মের মুরগি, খুব দ্রুত কুক হয়। আর বুকের অংশটা যেহেতু 20 মিনিট ভাজা, ওটা কুক হয়ে গেছে, আর পিঠের অংশটা হয়ে গেলে এরকম করে তুলে নেব। বাকি তেল নামিয়ে রেখে এখানে আমি 1/4 কাপ তেল নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো কাবাবের যত মশলা আছে একসাথে করে আমি ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, লবঙ্গ, এলাচ, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, বাদাম একসাথে করে আমি এখানে খুব সুন্দর, আর গোলমরিচ একসাথে করে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি এই তেলের মধ্যে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু ঝালের গুঁড়া, এখানে হলুদ ব্যবহার করা যাবে না। ঝালের গুঁড়াটা যদি কালার না চান, একদমই হোয়াইট কালার চান, তাহলে এখানে কাঁচা ঝালের বাটা ব্যবহার করা যেতে পারে। তো আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। বাটনার মধ্যে আমার আদা রসুন ছিল না। মশলাটি খুব ভালো করে কষানো হয়ে গেলে তেল উপরে উঠে আসবে, তখন আমার হাতে বানানো এই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে এখানে দলা পেকে না থাকে। খুব ভালোভাবে এই টক দইটা এর মধ্যে মিশিয়ে লো আঁচে ভালো করে কষিয়ে তারপরে আঁচটা বাড়িয়ে দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে সামান্য চিনি ব্যবহার করতে পারেন। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। যারা রোস্টগুলোতে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এখানে সামান্য চিনি ব্যবহার করতে পারেন, এই যেমন 1 চামচের মতো। তারপরে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যেই আমি মুরগিটা রোস্ট করব। এবার এই কষানো মশলা ভালো করে হয়ে গেলে এর মধ্যে এই ভেজে রাখা আস্ত মোরগটা আমি দিয়ে দেব। এটা পিঠের দিকে দিয়ে ফেলেছি, কিন্তু এটা দিতে হবে উপর করে, তাই এটাকে আমি উপর করে নেব।
আর খুব সাবধানে দুইটা স্প্যাচুলা দিয়ে রান্না করতে হবে, যাতে করে মুরগিটা ভেঙে না যায়, মাংসটা গা থেকে খুলে না আসে। এটাকে যত্ন করে রান্না করতে হবে। আবারও সেম একই রকম মোরগটা ভাজার মতন এটা মশলাটা থাকবে, মশলার দিকে থাকবে বুকের অংশ। এটাকে 20 মিনিট কুক করার পরে তারপরে আবার এটাকে চিত করে দিতে হবে। পিঠের অংশটা আবার 10 মিনিট কুক হবে ওই ভুনা করা মশলাতে। এভাবে রান্না করার পরে এটাকে উল্টিয়ে দিলাম। আর লক্ষ্য রাখতে হবে যাতে মাংস পুড়ে না যায়। যেই মশলা বাটিটায় আমি মশলা গ্রেট করেছিলাম বা বেটেছিলাম, সেই মশলার ধুয়ে একটু পানি আর সেই সাথে 200 ml দুধ দিয়ে দিলাম। সবসময় মোরগের রোস্ট দুধ দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়, পানির থেকে দুধ দিয়ে রান্না করলে স্বাদ বেশি হয়, তাই চেষ্টা করবেন দুধ দিয়ে রান্না করতে। এটাকে আমি পাক্কা আধা ঘন্টা রান্না করেছি। আধা ঘন্টা পরে পরিবেশন করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।